অ্যানিমিয়া বা রক্তাল্পতা নিয়ে সচেতনতায় স্বাস্থ্য পরীক্ষা শিবির হরিহরপাড়ায়। কলকাতার এক স্বেচ্ছাসেবী সংগঠন ও জনকল্যাণ সমিতির উদ্যোগে হরিহরপাড়া উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ে এই স্বাস্থ্য সচেতনতা ও রক্ত পরীক্ষা শিবিরের আয়োজন করা হয়। মূলত বয়স্কদের রক্তাল্পতা রোগ নিয়ে আলোচনা করা হয় এবং বিনামূল্যে রক্ত পরীক্ষা করা হয় এদিনের শিবিরে। স্কুল পড়ুয়ারাও এদিনের শিবিরে অংশগ্রহণ করে।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
অ্যানিমিয়া বা রক্তাল্পতা নিয়ে সচেতনতায় স্বাস্থ্য পরীক্ষা শিবির হরিহরপাড়ায়। কলকাতার এক স্বেচ্ছাসেবী সংগঠনের উদ্যোগে হরিহরপাড়া উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ে এই স্বাস্থ্য সচেতনতা ও রক্ত পরীক্ষা শিবিরের আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন এনআরএস মেডিকেল কলেজের হেমাটোলজি বিভাগের প্রধান তথা হরিহরপাড়া ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রের প্রাক্তন বিএমওএইচ ডক্টর প্রকাশ কুমার মণ্ডল, পাটনা মেডিকেল কলেজের চিকিৎসক ডক্টর সুদীপ্ত চক্রবর্তী, আরজিকর হাসপাতালের শিশু বিভাগের চিকিৎসক ডক্টর সোমা মণ্ডল, জনকল্যাণ সমিতির সভাপতি স্বপন কুমার শাসমল সহ অন্যান্য বিশিষ্টজনেরা। মূলত বয়স্কদের রক্তাল্পতা রোগ নিয়ে আলোচনা করা হয় এবং বিনামূল্যে রক্ত পরীক্ষা করা হয় এদিনের শিবিরে। স্কুল পড়ুয়ারাও এদিনের শিবিরে অংশগ্রহণ করে।
আমাদের এখানে আজকে কলকাতা থেকে একটি অর্গানাইজেশন এসেছেন, blood and marrow foundation, MRF। তারা মূলত বয়স্কদের যে অ্যানিমিয়া হয়, বয়সকালে যে অ্যানিমিয়া হয়, সেই সম্পর্কিত একটা সচেতনতা শিবির, সেই সাথে 55 বছরের ঊর্ধ্বে যাদের বয়স, সেই রকম মানুষজনের কাছ থেকে তারা ব্লাড স্যাম্পেল কালেকশান করছেন, যেটা বিশ্বমানের কোনো একটি ল্যাবে তারা পরীক্ষা নিরীক্ষা করে তার রিপোর্ট এখানে আমাদের কাছে পাঠাবেন। তাদের উদ্দেশ্য একটাই, বার্তা একটাই আমাদেরকে দিয়েছিলেন যে আপনারা অবশ্যই দেখবেন যে সেই পরিবারটি যেন প্রকৃত অর্থে অর্থনৈতিক দিক থেকে পিছিয়ে পড়া হয় এবং বয়সটা হতে হবে 50-এর ঊর্ধ্বে। এবং যে ধরনের কালেকশন তারা করছেন, আমরা দেখলাম একজন যাদের কাছ থেকে ব্লাড নেওয়া হচ্ছে, যে কোনো একজনের কাছ থেকে প্রায় 5-6 রকমের ফয়েলে ব্লাডটা তারা সংরক্ষণ করছেন। আমরা জানলাম বা বুঝতে পারলাম যে অনেকগুলি খুব রেয়ার টেস্ট তারা করছেন, যার আনুমানিক বাজার মূল্য কমার্শিয়ালি হয়তো কাছাকাছি 7,000 টাকার মতো। তো আজকে এখানে 50 জন মানুষের ব্লাড কালেকশন তারা করছেন, ফ্রি অফ কস্টে সেটা টেস্ট করে পাঠাবেন। আমার বিদ্যালয়ে কিছু আপার ক্লাসের ছাত্রছাত্রীদেরকে ডেকেছি, আমাদের মধ্যে এসেছেন। আমাদের এই হরিহরপাড়া বিপিএইচসির এক সময়ে তিনি বিএমওএইচ সাহেব ছিলেন, বর্তমানে এনআরএস মেডিকেল কলেজের হেমাটোলজি ডিপার্টমেন্টের তিনি বিভাগীয় প্রধান, তিনি নিজেই এসেছেন। তাদেরই অর্গানাইজেশন এই প্রোগ্রামটা করছে। আমার ছেলে মেয়েদের উদ্দেশ্যে রক্তাল্পতা বিষয়ে একটা সচেতনতা শিবির তারা করছেন, ভীষণ ভালো লাগছে।
হরিহরপাড়া থেকে রাকিবুল ইসলামের রিপোর্ট, TV 24 Bangla.
Sigma medical centre, আপনার সঠিক চিকিৎসায় অভিজ্ঞ চিকিৎসকেরা আপনার পাশে। সোমবার থেকে শনিবার প্রতিদিন এখানে বসছেন অভিজ্ঞ জেনারেল ও ল্যাপ্রোস্কোপিক সার্জন ডক্টর জামশেদ মোল্লা। এছাড়াও জেনারেল ফিজিশিয়ান, স্ত্রী ও প্রসূতি রোগ, নবজাতক ও শিশু রোগ, কিডনির রোগ, ব্রেন ও শিরার রোগ, নাক কান গলার রোগ, ক্যান্সার, অর্থোপেডিক সকল প্রকার বিশেষজ্ঞ চিকিৎসকের সুচিকিৎসার পরিষেবা পাবেন সিগমা মেডিকেল সেন্টারে। অ্যাডভান্স প্যাথোলজিতে রক্ত পরীক্ষা, digital X-ray, USG, echocardiography, uroflowmetry, NCV, EMG, VEP, BERA পরীক্ষা করা হয়। 3 কিলোমিটারের মধ্যে রক্ত সংগ্রহের জন্য কোনো চার্জ লাগে না। আছে ফার্মেসির সুবিধা। আরও জানতে যোগাযোগ করুন Sigma Medical Centre, 2/1 KP Chattaraj Road, Jajkot মোড়, বহরমপুর, মুর্শিদাবাদ। Mobile number 7548975691।